নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা একটি খবরে এসেছি, সেটি হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর হাসান আলী চৌধুরী, তাই তিনি কিন্তু বাড়ি উচ্ছেদ হয়েছে, যে হসপিটাল মোড় থেকে স্টেশন রোড পর্যন্ত যেসব বাড়িগুলি উচ্ছেদ হয়েছে সেই উচ্ছেদ মানুষদের শীতের কম্বল কিন্তু বিতরণ করছে। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আরামবাগ পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরীর নিজের ব্যক্তিগত উদ্যোগে শীত বস্ত্র বিতরণ। শীত বস্ত্রের মধ্যে কিন্তু অবশ্যই কম্বল। কনকনে ঠান্ডা কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে। বিগত দিনেও দেখা গেছে যখন বাড়িগুলি পিডাব্লিউডির পক্ষ থেকে ভেঙে দেওয়া হয়েছিল, হাসান আলী চৌধুরী কিন্তু তিনি তিরপল দিয়েছিলেন। তারপরে তিনি জানিয়ে গিয়েছিলেন যে শীত পড়ার সাথে সাথে কম্বল দেবেন, সেই কথা রেখে তিনি কিন্তু কম্বল দিচ্ছেন এই মুহূর্তে। সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে বাড়িগুলি কিন্তু ভাঙা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখাচ্ছি বাড়িগুলি। এই যে রাস্তার দুপাশে কিন্তু বাড়িগুলি ভেঙে ফেলা হয়েছে, প্রায় অনেকটা করেই কিন্তু ভেঙে ফেলা হয়েছে। সেই কারণে কিন্তু তিরপল, প্রথমে তিরপল দেওয়া হয়েছিল, তারপর এখন কম্বল দেওয়া হচ্ছে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, আগে বাড়িগুলির ছবিগুলো আমরা দেখাচ্ছি। সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখছেন কতগুলো তিরপল দিয়েছিলেন তখন আপনাদেরকে তো জানিয়েছিলাম, এখন কতগুলো কম্বল দিচ্ছে সেইগুলোও কিন্তু আমরা জিজ্ঞাসা করব হাসান আলী চৌধুরীর কাছে। আমরা জানবো যে কি বিষয়টি কি আছে না আছে, কতজনকে কম্বল দেয়া হবে, বিগত দিনেও দেয়া হবে কিনা, সেগুলো কিন্তু আমরা বিস্তারিত জানবো। একদম নিজের ব্যক্তিগত উদ্যোগে কিন্তু কম্বল বিতরণ চলছে, কাউন্সিলরের ব্যক্তিগত উদ্যোগে কম্বল বিতরণ চলছে। সরাসরি সংবাদ সম্মেলনে আমরা লাইভ দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। ঠান্ডা কিন্তু যথেষ্ট পড়েছে। বেশ বেশ কয়েক মাস ধরে কিন্তু আরামবাগ হসপিটাল মোড় থেকে স্টেশন রোড পর্যন্ত দুপাশে যে বাড়িগুলি আছে পিডাব্লিউডি জায়গার ওপর, সেই বাড়িগুলি কিন্তু পিডাব্লিউডির পক্ষ থেকে কিন্তু প্রায় ভেঙে ফেলা হয়েছিল। সেই কারণে তিনি কিন্তু ছুটে এসেছিলেন তিরপল দিতে। এখন হঠাৎ করেই কনকনে ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে তিনি আবারও নিজের ব্যক্তিগত উদ্যোগে এসেছেন কম্বল বিতরণ করতে। আমরা কাউন্সিলরের সঙ্গে কথা বলবো।
আমরা কাউন্সিলরের সাথে কথা বলে নেবো। একটু আসবেন?
দাদা, কিছুদিন আগে দেখা গেছে আপনি যে সমস্ত বস্তি উচ্ছেদ ছিল তাদেরকে তিরপল তুলে দিয়েছেন, কথা দিয়েছিলেন যে শীত পড়লেই কম্বল তুলে দেবেন, কি বলবেন?
আজকে দেখা যাচ্ছে কম্বল বিতরণ করছেন।
কি বলবো, দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা শুধু 24 ঘন্টা নয়, 365 দিন মানুষের পাশে থেকে মানুষের সেবা দিয়ে থাকি। তো আজকেও আমরা শীতবস্ত্র নিয়ে এসেছিলাম। যেহেতু আমি বলে গিয়েছিলাম যে এখানে যখন বস্তি ভাঙা হয় এই রাস্তা সংস্কারের জন্য, তখন বলে গেছিলাম যে আজকে তিরপল দিচ্ছি, আগামী দিনেও আমরা যখন ঠান্ডা পড়ে যাবে তখন এসে তিরপলের যেমন দিয়েছিলাম তখন তেমনই কম্বল দিয়ে যাবো। তাই সেই কম্বল নিয়ে আজকে হাজির হয়েছিলাম এলাকাবাসীর জন্য। যারা উচ্ছেদ হয়েছে, যাদের ঘর ভাঙা হয়েছে, অনেক গরিব মানুষ আছে যারা ঠান্ডায় কাঁপতে থাকে, তাদের উদ্দেশ্যেই আজকে এই শীতবস্ত্র নিয়ে এসেছি আমি। প্রত্যেকটা মানুষকে আমাদের 14 নম্বর ওয়ার্ডের এবং পাশাপাশি এক দুজন আসছে যারা আসছে 6 নম্বর ওয়ার্ড থেকেও, তাদেরও এই শীতবস্ত্র দেওয়া হচ্ছে।
কতজন পরিবারের হাতে তুলে দিলেন?
60 জন।
আগামী দিনেও কি এইভাবে পাশে থাকবে?
আমি শুধু আমি কেন, যারা তৃণমূল কংগ্রেস করে তারা সবসময় মানুষের পাশে দাঁড়ায়, আছে, থাকবে। আমরা ধূমকেতুর মতো আসি না, আমরা সবসময় মানুষের পাশে থেকে মানুষের সেবা দিয়ে কাজ করে যাই। আগামী দিনে যখন মানুষ আমাদেরকে পাশে ডাকবে থাকবো, না ডাকলেও থাকবো। তবে আমাদের একটাই পরিচয় যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, এটাই আমাদের পরিচয় হওয়া উচিত। আর দিদি বলে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেন রাস্তা দিয়ে চললে যেন মানুষ বলে যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী যাচ্ছে, সেই হিসেবে আমরা কাজ করে যাই। আমার নাম হাসান আলী চৌধুরী, আমি 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, শুনতে পেলেন 60 জনকে কিন্তু ইতিমধ্যেই কম্বল তুলে দেওয়ার কাজ চলছে। একের পর এক কিন্তু মানুষজন আসছেন। সরাসরি লাইভ Sambad Somalia দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মানুষজন আসছেন। প্রায় 60 জনকে শুধুমাত্র 14 নম্বর ওয়ার্ডে না, 6 নম্বর ওয়ার্ডেরও যারা এসেছিলেন এখানে তাদেরকেও কিন্তু কম্বল দিয়েছেন। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।